একদিন আপনি বুঝতে শিখবেন কেন জীবনে অনেক কিছু না চেয়েও পেয়ে গেলেন, আবার কেন অনেক কিছু চেয়েও পেলেন না। একদিন আপনি বুঝতে শিখবেন সব মানুষের সাথে মিশতে হয় না, কিছু মানুষকে দূরত্ব উপহার দিতে হয়। একদিন আপনি বুঝতে শিখবেন যারা আপনার যোগ্য না তাদের জন্য কেঁদে কেঁদে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। একদিন আপনি বুঝতে শিখবেন কেউ একজন বদলে যাবে এই বিশ্বাসে জীবনে অনেক সময় নষ্ট করে ফেলেছেন। একদিন আপনি বুঝতে শিখবেন জীবনে সবকিছুই নির্ভর করে আপনার নিয়তের উপর। একদিন আপনি বুঝতে শিখবেন এই পৃথিবীতে আপনি কেবল এসেছেন এই পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য। একদিন আপনি বুঝতে শিখবেন নিজের মতামতের গুরুত্ব দিতে হয়। নিজে যদি নিজের গুরুত্ব না বোঝেন এই পৃথিবীর অন্য কেউ আপনাকে গুরুত্ব দেবে না। একদিন আপনি বুঝতে শিখবেন নিজেকে প্রচুর ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে সৃষ্টি এবং সৃষ্টিকর্তাকে। একদিন আপনি বুঝতে শিখবেন মানুষকে খুশি করার চেয়ে আল্লাহকে খুশি করা অনেক সহজ। একদিন আপনি বুঝতে শিখবেন নিজের ভুলের জন্য নিজেকে দোষারোপ না করে ক্ষমা করে দিতে হয়। একদিন আপনি বুঝতে শিখবেন যারা আপনাকে এড়িয়ে যায় তাদের কাছে নিজেকে লুকিয়ে রাখা। একদিন আপনি বুঝতে শিখবেন মানুষের সব কথাই রিয়্যাক্ট করতে নেই, মানুষকে সুযোগ করে দিতে হয়, কখনো অভিমান করার জন্য, কখনো জিতিয়ে দেওয়ার জন্য, আর কখনো বা আপনাকে মিস করার জন্য। একদিন আপনি বুঝতে শিখবেন এই পৃথিবী নিছক এক মায়ার খেলা, তাই যত মায়া কম তৈরি করা যায় ততই নিজের জন্য ভালো, তা না হলে বিদায়ে মন খারাপ হয়। একদিন আপনি বুঝতে শিখবেন পছন্দের মানুষকে বুঝতে দিতে নেই আপনি যে তাকে পছন্দ করেন। একবার বুঝে গেলেই এই মানুষগুলো ভালোবাসার মানুষকে কখনো অবহেলা করে কিংবা কখনো তীব্র মানসিক অত্যাচার করে। মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার অত্যাচারে মানুষ নিজেকে শেষ করে দেয়। একদিন আপনি বুঝতে শিখবেন হৃদয়ের সবটুকু দিয়ে মহান প্রতিপালককে ভালোবেসে যেতে হয়। একদিন আপনি বুঝতে শিখবেন জীবনের মূল্যবান সময় চলে গেছে, জীবনকে উপভোগ করতে পারেননি। একদিন আপনি বুঝতে শিখবেন পিতামাতার চেয়ে আপন মানুষ ইহ জগতে আর কেউই নেই।